মঙ্গলবার বিকেলে রানীগঞ্জের নম্বর জাতীয় সড়কের তারবাংলা মোড় এলাকায় এক মিনি মিনিবাসে থাকায় মৃত্যু হল বছর বিয়াল্লিশের গৌরব মোদী নামে এক যুবকের জানা গিয়েছে রানীগঞ্জে তারবাংলা অশোক পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় হনুমান কলোনির বাসিন্দা তিনি জানা গিয়েছে এদিন ওই ব্যক্তি স্কুটি নিয়ে রাস্তা পারাপার করার সময় রানীগঞ্জ থেকে দুর্গাপুর অভিমুখে যাওয়া একটি বাস তাকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার এই ঘটনার খবর পেয়ে দ্রুত ট্রাফিক গার্ড ওসি অনন্ত রায় এবং রানীগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয় প্রশাসন দ্রুত ওই ব্যক্তিকে উদ্ধার করে দেহটিকে নিয়াসী জেলা হাসপাতালে ঘাতক বাসটিকে পুলিশ বাজেয়াপ্ত করলেও গাড়ির চালক মানুষজনের ভিড়ে গা ঢাকা দেয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন বেহাল রাস্তার কারণে এবং বিপন্ন চলাচলের কারণে এ ধরনের ঘটনা বারবার এই এলাকাতে ঘটতে চলেছে স্থানীয়রা আরও দাবি জানিয়েছেন যে অবিলম্বে এই বেহাল রাস্তাগুলোর মেরামত করা হোক তো ফির মানে কাউ কাউ কেসে আচ্ছা क्या हुआ तो यहाँ से क्या हो रहा था कौन तो, तो हम लोग देखे नहीं हम लोग खड़े खड़े थे तो खड़े थे तो जब देखे भीड़ जा रहा था हम लोग हैं तो देख रहे कि धानी खत्म का, का बस किधर से किधर जाए मालूम नहीं फेला, फेला, फेला। ना हम लोग के गली में रहते हैं क्या करता है ये सर्विस करते हैं वो कौन सा प्लांट